৭৭ বছর পর অবশেষে বাস্তবায়িত হল রাস্তা নির্মাণ, স্বস্তি প্রকাশ এলাকাবাসীর। শনিবার আনুষ্ঠানিকভাবে প্রায় 4.5 কিলোমিটার দীর্ঘ পিচ রাস্তার উদ্বোধন করা হয়। ভগবানগোলা বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেনের উদ্যোগে এবং তৎপরতায় জনসাধারণের প্রয়োজন ও দাবি পূরণের জন্যই রাস্তা নির্মাণ ও তার শুভ উদ্বোধন করা হয়। স্বাধীনতার পর রাস্তা উদ্বোধনে খুশি ও স্বস্তি প্রকাশ করেছেন এলাকাবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
৭৭ বছর পর অবশেষে বাস্তবায়িত হল রাস্তা নির্মাণ, স্বস্তি প্রকাশ এলাকাবাসীর। শনিবার আনুষ্ঠানিকভাবে প্রায় 4.5 কিলোমিটার দীর্ঘ পিচ রাস্তার উদ্বোধন করা হয়। ভগবানগোলা বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেনের উদ্যোগে ও তৎপরতায় জনসাধারণের প্রয়োজন ও দাবি পূরণের জন্যই রাস্তা নির্মাণ ও তার শুভ উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভগবানগোলা বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
এই যে অ্যাম্বুলেন্স আসতো এখানে?
না, এখানে অ্যাম্বুলেন্স আসতো না।
কি কারণে আসতো না?
রাস্তাঘাট খারাপ, ভালো না, তার জন্য আসতো না।
এই যে রাস্তাটা হচ্ছে, তাতে আপনারা কতটা খুশি?
খুব খুশি। এই সরকার খুবই ভালো হ্যাঁ।
কাজ করছে।
এলাকার মানুষের দাবি অনুযায়ী এবং প্রয়োজন মতো যেভাবে আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদেরকে ইয়ে করেছেন আর কি, সমর্থন জানিয়ে মানুষকে সম্মান জানিয়ে এই রাস্তার কাজ দিয়েছেন এবং আমিও পৌঁছাতে পেরেছি এনাদের আওয়াজ। তো এখানে মোট টোটাল দুটো রাস্তাতে 4.5 কোটি টাকা বরাদ্দ করেছেন, 4.5 কিলোমিটার রাস্তা বরাদ্দ করেছেন। তাতে আমরা খুবই খুশি এবং এলাকার মানুষও খুব খুশি এবং এলাকার মানুষ খুব উৎফুল্ল।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডেটেড হাসপাতাল। এখন আরও বৃহৎ পরিকাঠামো, আরও উন্নত পরিষেবা নিয়ে শীঘ্রই চালু হতে চলেছে cath lab with cardiology, neurosurgery, trauma unit, robotic knee surgery। এছাড়াও আইভিএফ ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, ইআরসিপি পরিষেবাযুক্ত গ্যাস্ট্রোএন্ট্রোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU, PICU, pathology, pharmacy, CT scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9732795000।